পৃথিবীতে একটি বিশেষ দেশ আছে, দেশটি উগান্ডা, অবস্থান আফ্রিকা মহাদেশে। এই উগান্ডায় প্রতি বছর, প্রতি বছর নয়, এই উগান্ডায় প্রতি শুক্রবার শনিবার চাকরি পরীক্ষা নেওয়া হয়। এই চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে এই উগান্ডার বিশেষ একটি বেকার শ্রেণী, যারা প্রতিনিয়ত কি বলা যায়, এরা এক অভাগা জনগোষ্ঠী, যারা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার শিকার হন পরিবারের কাছে, দেশের কাছে, সমাজের কাছে। তবুও তারা একটি ভালো দিনের আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে তারা উগান্ডার রাজধানীতে পাড়ি জমান একটি পরীক্ষা দেওয়ার জন্য, জীবিকা নির্বাহের একটি মাধ্যম তৈরি করার জন্য। তবে মজার ব্যাপার হলো, এই উগান্ডায় যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো নেওয়া হয় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে। এখানে প্রশাসনিক ব্যবস্থা, গোয়েন্দা নজরদারি, টেলিভিশন চ্যানেল বা যা কিছু আছে, সোশ্যাল সমাজ, এরা বেশ তৎপর থাকে এই পরীক্ষাগুলো নিয়ে। এবং এই পরীক্ষাগুলোতে কোনো রকম যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেজন্য তারা সদা তৎপর থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই উগান্ডাতে যে পরীক্ষাগুলো এত এত গোয়েন্দা নজরদারি বা এত নিরাপত্তার মধ্যে দিয়ে নেওয়া হয়, সেই পরীক্ষার প্রশ্নগুলোর প্রশ্ন মানে পরীক্ষার প্রশ্নগুলো ফাঁস হয়ে যায় আগের রাতে। এবং এটা করে থাকে এই প্রশাসনিক কাঠামোরই বেশ কিছু কি বলবো, কালপ্রিট জনগণ, কালপ্রিট কর্মকর্তারা এর সাথে জড়িত। তো মজার ব্যাপার হচ্ছে যে এমন একটি দেশ এই উগান্ডা, যে দেশে চাকরি পরীক্ষা নেওয়া হয় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে, কিন্তু প্রশ্নগুলো বিক্রি করা হয় দেদারসে। এই প্রশ্নগুলো যারা ক্রয় করে তারা আরো বড় জানোয়ার, আরো বড় পশু। এই পশুগুলো, এই অথর্বগুলো প্রশাসনে এসে ঢোকে, বিভিন্ন রাষ্ট্রের যেই ক্ষেত্রগুলো আছে এই ক্ষেত্রগুলোতে অবস্থান করে এই উগান্ডাকে আরো দিন দিন মানে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে, এই অধপতনের দিকে ধাবিত করছে। তবে মজার ব্যাপার হলো, সবচাইতে আফসোসের বিষয় যেটা, এই বেকার সমস্যা নিরসনের জন্য একটু এটাকে কি বলে, সমান অধিকারের জন্য লড়াই করতে গিয়ে এই উগান্ডায় রাজনৈতিকভাবে বেশ কিছু পরিবর্তন আসে। পরিবর্তনের মধ্য দিয়ে বেশ কিছু রাজনৈতিক নেতা আসেন, ব্যক্তি আসেন, অনেকে যুক্ত হন প্রশাসনিক কাঠামোর সাথে, রাষ্ট্র পরিচালনার কাঠামোর সাথে। কিন্তু মজার ব্যাপার হলো, গতকালকে, গত শুক্রবারে যে প্রশ্নটা ফাঁস হলো, যে প্রশ্নের উপর পরীক্ষা দিল এই যে বেকাররা, হ্যাঁ, বেকারদের সাথে যে তামসাটা হলো, সেই তামসাটা নিয়ে কোনো ছাত্র নেতা একটি কথা বলেননি, কোনো উপদেষ্টা মণ্ডলী একটি কথা বলেননি, কোনো রাজনৈতিক একটি কথা বলেননি। এটাই হচ্ছে উগান্ডার কালচার, এটাই হচ্ছে উগান্ডার পকেট ভারীর একটা সিস্টেম। এই সিস্টেমটা পুরোটাই দুর্নীতিগ্রস্ত। এই সিস্টেম থেকে উগান্ডা থেকে মানে উগান্ডাকে কেউ বের করে নিয়ে আসতে পারবে না। যারা বের করে নিয়ে আসতে যাবে তাদের সর্বশেষ অবস্থান হবে কবর, কবরে তাদেরকে যেতে হবে। তো যাই হোক, কি বলবো, বলার কিছু নেই, শুধু চেয়ে দেখা ছাড়া। আশা করছি আল্লাহ আমাদেরকে একটি সঠিক পথ দেখাবেন। ধন্যবাদ।